এখানে আমরা সবাই তো আজকে হচ্ছে রসের নাস্তা খাবো। এখন টাকা উঠাইতেছি সবার কাছ থেকে, তো টাকা উঠে এখন যাব। এটা হচ্ছে কলস, এই কলসের মধ্যে করে রস আনবো মূলত। চলেন যাই আমরা। বাইকে আমরা তিনজন বাইক দিয়ে যাচ্ছি আর কি, যেহেতু দূরে অনেক পথ, সো যাচ্ছি। সাথে চারটার সাথেও দেখা হলো, ভালোই বেশ সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে এই রোডটা ভাই এত খারাপ, মাদ্রাজের এদিকে কি জায়গা জানি আমার জানা নাই। পরে যাচ্ছি, তবুও কষ্ট হলো, কি করার, যাইতে হবে। আমাদের যে রস দিবে সে এখানে। তার পিছন পিছন করে এবার হাঁটতেছি, চলে যাচ্ছি হচ্ছে রসের কাছে। সো যেহেতু নদীর পাশে, চাঁদটাও দেখা গেছে, খুব সুন্দর লাগতেছে। আমি দাঁড়িয়ে একটু ছবি তুলতেছি, যেহেতু চাঁদের সাথে দেখা, সাথে নদীও, ছবি তো তুলতেই হবে। তারপরে ছবি তোলা শেষ। এখন হচ্ছে আমরা গাছের নিচে গেলাম। ওইখানে অনেকগুলা গাছ, সে সাথে সাথে উপরে উঠে গেছে। তো উপরে উঠে সে নামাবে এখন রসগুলা। একটা জগ নিয়ে উঠছে, কারণ হচ্ছে সেখানে হচ্ছে পট দেওয়া, তার মানে পটের ভিতরে নেবে, ইয়া মানে পট থেকে হচ্ছে জগের ভিতরে নেবে, তারপর হচ্ছে নামবে আস্তে আস্তে। খুব রিস্কলি ভাই কাজগুলা।
মধুর মুখ থাকবেই, মধু রাতও কি মধু নেয়? হায় হায়,
রাত্রে তো বেশি না, দিনে
চুরি করতে সুবিধা হয় নাকি?
আমরা হয়তো দেখি রস হয়, বাট এটার পিছনে অনেক পরিশ্রম করা লাগে। এসে নামতেছে আস্তে আস্তে। মেবি জগটা ভরে গেছে প্রায়, আমরা এক কলস পুরো ভরে নিব, তার মানে হচ্ছে পাঁচ হাঁড়ি, সবটা মিলে হচ্ছে পাঁচ হাঁড়ি হবে।
মানে দুই আড়ি ইয়া করতে অনেক টাইম লাগে।
একটু একটু করে হয়, প্রত্যেকটাই হাঁড়ি মাপতেছে সে। পরে আমি বললাম যে আপনি একটু ফোনটা ধরেন, আমি একটু উঠি এবার।
সাইন শক্ত হইয়া, ব্যথা কথা হয় না, শক্ত কইরা।
পরে আমি নামাইতে তো পারতেছি না, অনেকক্ষণ চিন্তা ভাবনা কইরা তারপর হচ্ছে মানে খুললাম এটা। খোলার পর এখন নামামু, এখন দুই হাতে ধরা লাগবো, কিন্তু আমি হাত ছাইড়া দিয়া একটু ইয়ে করছি। পরে এটা ফাইনালি নামাই নিলাম। তারপর হচ্ছে আবারও নামতে পরে যখন ধরছি। এই হলো অবস্থা।
ও ও
আমাদের রস নেওয়া শেষ, এখন ফাইনালি আমরা চলে আসবো। সবাই রসগুলা নিয়ে রাস্তার উপর আসতে আছে, মানে একটা বেরির উপর আসতে আছে।
এই যে রস আমার
নদী যেহেতু কাছে, এটা হচ্ছে বেরি এবং হচ্ছে রোড।
এই সিস্টেম করিয়েছি আমি।
কই দেখছস, এই জন্যই তো বলতাছি যে ওই এতক্ষণ যায় কি আরে।
তোর ভালো লাগে, আমি জানি যে রস ফিরে দেব।
হ্যাঁ ভাল লাগে তো এখন, পাগল দেখছস, পলিটিন সহ নিয়ে আইছে।
না, ওর বুদ্ধিটা ঠিক আছে,
বুদ্ধি ঠিক আছে, মাঝে মাঝে আবার বুদ্ধি ফেড়ে পড়ে বুঝছেন, এখন তো যা মাথায় আছে আছে।
দুইটা না তাই একটা নিচে দিয়ে তো না, হেন লাগো না, না না এমনি দিয়ে না, একটা দিয়ে বান্ধেন থাকবো।
হ্যাঁ একটা এটার দেন, একটা ওটার দেন মামা।
এই ঠিক আছে।
এখন হচ্ছে রসগুলা নিয়ে আসার পালা, তো নিয়ে আসলাম।
এই পুরা বাগান একটা। এর মধ্যে এখন চুলার কাজ চলতেছে আমাদের।
সে হচ্ছে কাছে দিয়ে হচ্ছে চুলা করতেছে আর কি।
ওয়াও, আগুনটা কি জোস!
ফাইনালি আগুন টেস্ট করে হচ্ছে এখন চুলার উপরে পাতিল দিয়ে দিছি রস সহ। সো রসগুলো এটার ভিতরে আছে। এখন একটু পরে হচ্ছে আমরা দুধগুলো দিয়ে দিব। তো আমরা দশ প্যাকেটের মতন দুধ দিছি অলরেডি। সো আরও ভাতিজা দিতেছে আর কি ভিতরে। তো দুধ দিলে হচ্ছে ফ্লেভারটা আরও ভালো হবে, এজন্য হচ্ছে দুধগুলো আর কি দেওয়া। ফাইনালি হয়ে গেল, আধা এক ঘন্টা লাগলো মেবি এমন। হয়ে যাওয়ার পর এখন সবারকে বন্টন করে দিতে হবে, যেহেতু আমরা অনেকজন প্লেটে বাড়া হচ্ছে। সো সবার প্লেটে সুন্দরভাবে বন্টন করা হচ্ছে। যেহেতু চামচ ব্যবহার করা হয় না, চামচ অল্প একটু ওঠে, এজন্য ফাইনালি হচ্ছে লুক এটা। সো অনেক সুন্দর আর অনেক টেস্ট হয়েছে। সবাই নিয়ে একটা ছবি তুলছি, বাট লাস্টে আরো সুন্দর সুন্দর ছবি তুলছি, ওগুলো এখনো পাইনি। এই পর্যন্তই।